নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পূর্ণিমা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই দই এবং তিলের সেবন না করা আপনাদের পক্ষে শুভ হবে। নক্ষত্র থাকছে আজ শ্রবণা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে আখের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। আজ দিন থাকছে শনিবার এবং রাহুকাল থাকবে আটটা ছাব্বিশ থেকে দশটা চার পর্যন্ত। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় ছটা আটচল্লিশ থেকে আটটা ছাব্বিশ এবং দুটো সাতান্ন থেকে চারটে পঁয়ত্রিশ। এই ছোট্ট সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন, স্বাস্থ্য সম্বন্ধীয় পীড়া বৃদ্ধি হতে পারে। আর্থিক প্রাপ্তি ঘটতে দেখা যাবে। শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি। ছোট কোনো যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। কর্মের সমস্যায় সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মানসিক চিন্তা এই সময়কালে সমাপ্ত হতে দেখতে পাবেন। কর্মের সমস্যায় সমাধান মিলবে। সন্তানের ক্ষেত্রে উন্নতি এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি। দেখুন, স্বাস্থ্য নিয়ে কিছু বিশেষ সমস্যা তৈরি হতে পারে। পরিবারে এই সময়কালে বিবাদ হতে পারে। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। স্বাস্থ্য স্বাস্থ্যগত সমস্যা বৃদ্ধি হতে পারে। বড় কোনো পরিবর্তন এই সময় কর্মক্ষেত্রে দেখা যেতে পারে এবং আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি। দেখুন, ছোটখাটো কোনো যাত্রা এই সময়কালে হতে দেখা যাচ্ছে। অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে। কাজের চাপ কিন্তু বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি।
আর্থিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধান থাকুন। কর্মজীবনের সমস্যার সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি। দেখুন, মানসিক চিন্তা এই সময়কালে হতে পারে, পরিবারে কোনো বিবাদ হতে পারে, কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে না নেওয়াই আপনাদের পক্ষে শুভ হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। ধনুরাশি। দেখুন, অর্থ লাভের যে প্রবল যোগ তা তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে এই সময়কালে বড় কোনো পরিবর্তন তৈরি হতে পারে এবং ছোটখাটো কোনো যাত্রা হতেও দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা সাত। মকর রাশি। মাঙ্গলিক কার্য এই সময়কালে হতে পারে। কর্মের সমস্যা দূর হতে আপনারা দেখতে পাবেন। মানসিক চিন্তা সমাপ্ত হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি। দেখুন, কাজের চাপ কম হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে এবং মান সম্মান এই সময়কালে বৃদ্ধি পাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মীন রাশি। মানসিক স্থিতি ঠিক হতে দেখাচ্ছে, ঠিক হতে দেখতে পাবেন এবং এই সময়কালে আপনাদের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সে কাজ আপনারা যদি দুদিন পিছিয়ে দিচ্ছেন তা আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দা দেখতে পাবেন। পরিবারের কোনো সাপোর্ট এই সময়কালে আপনারা পেতে পারেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।